পথে গতি নয়, প্রাণের মূল্যটাই বড়। জীবনতলা থানার মৌখালী নতুন পাড়ায় সোমবার রাতে এক মর্মান্তিক দুর্ঘটনা। নিয়ন্ত্রণ হারিয়ে পথচারীকে ধাক্কা মারে ওই মোটর বাইক। গুরুতর জখম হন তিনজন। বাইক চালক শাকিল মোল্লা, সহযাত্রী এবং পথচারী সারাফত মোল্লা। তিনজনকে আশঙ্কাজনক অবস্থায় চিত্তরঞ্জন হাসপাতালে স্থানান্তর করা হয়েছে। প্রতিদিন রাস্তায় এমন ঘটনা ঘটেছে, কারণ অনেকেই ভাবে আমি একটু তাড়াহুড়ো করছি, কিচ্ছু হবে না, কিন্তু এক সেকেন্ডের অসাবধানতা কারো জীবন শেষ করে দিতে পারে। রাস্তা শুধু চালকের নয়, সবার। হেলমেট পরা, গতি নিয়ন্ত্রণে রাখা আর অন্যদের জীবনকে সম্মান করা, এই ছোট ছোট দায়িত্বই জীবন বাঁচায়। আমাদের শহরে দুর্ঘটনা নয়, সচেতনতার খবর বাড়ুক।
একটু একটু ধৈর্য ধরো, ধৈর্য ধরো। ওই লোক রাস্তার এক সাইড ধরে আসছিল হাঁটতে হাঁটতে, এরা বাইক নিয়ে আসছিল। এত গড়িতে।
বাইকে কজন ছিল?
বাইকে তিনজন ছিল।
তারপর?
তিনজন, ওনার সাইডে একটা গাড়ি এলো আর আমি সাইড থেকে ওনার ধাক্কা মারলো, মেরে সব যে যার মতো সব ছড়িয়ে।
কোথায় হয়েছে ঘটনাটা?
মৌখালি।
মৌখালি কোথায়? যারা আহত হয়েছে তাদের নাম কি?
একজনের নাম হচ্ছে সারাফাত মোল্লা, আর এদের দুজনের নাম আমি জানি না।
আর ওদিকে আরেকজন?
শাকিল আর আরমান।
আপনার কে হয়?
আমরা জানি না, ওটা আমাদের।
আপনার নাম?
আমার নাম জিয়ারুল মোল্লা।
নার্সিংহোম, এখানে অভিজ্ঞ ডাক্তার দ্বারা normal, caesar, high risk pregnancy delivery সহ সমস্ত অপারেশন সুলভে করা হয়। Doctor Kalidas Ghosh, MBBS, MD gynae, DNB, FICOG, অভিজ্ঞ প্রসূতি ও স্ত্রীরোগ বিশেষজ্ঞ, কোর্ট রোড, আরামবাগ বাস স্ট্যান্ডের সন্নিকটে। যোগাযোগ নম্বর 7384893374 অথবা 9153144650 অথবা 700165338।